আসসালামু আলাইকুম, A HoliDay Tour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। গউস পাক হযরত সুলাইমান শাহ রাদিয়াল্লাহু আনহু লেংটা বাবা মাজার শরীফ, বদরপুর, বেলতলী, দাউদকান্দি, মতলব উত্তর, চাঁদপুর। সোলেমান লেংটার মাজার শরীফ সম্পর্কে যতটুকু জানা যায়, সোলেমান লেংটা উপমহাদেশের একজন খ্যাতিমান আউলিয়ার দাবিদার। বাংলা বারোশো তিরিশ সালে কুমিল্লা জেলার মেঘনা উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের আলীপুর গ্রামে এক দরিদ্র পরিবারে শাহ সুফি সুলাইমান ল্যাংটা জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আলা বক্স ভূঁইয়া। তিনি জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন মতলবের বিভিন্ন অঞ্চলে। সোলেমান ল্যাংটা কখনো পোশাক পরিধান করতেন না, তাই তার মাজারটি লেংটার মাজার হিসেবেই পরিচিতি লাভ করে। ল্যাংটা আঠারো বছর বয়সে প্রেমে পড়েছিলেন। পরে নারায়ণগঞ্জে বক্তাবলীর রাধানগর এক নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শাহ সুফি সুলাইমান ল্যাংটার ফকিরি লাভ সম্পর্কে জানা যায়, ইমাম উদ্দিন মিয়ারা ছিল তিন ভাই। তিন ভাই নৌকা করে ভাদ্র মাসের এক অমাবস্যা রাতে সোনারগাঁয় তাদের পীরের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন। নৌকার মাঝি ছিলেন সুলাইমান শাহ। পথিমধ্যে বৃষ্টি শুরু হয়। তিন ভাই আরাম করে নৌকার ভেতরে সুলাইমান শাহ ভিজে ভিজে নৌকা চালায় এবং গন্তব্যে হাজির হয়ে যায়। নির্দিষ্ট সময়ে পীর আসে এবং এ দৃশ্য দেখে তার রাগ হয়। পীর তখন তিন ভাইকে উলঙ্গ হয়ে আসতে বলে। তিন ভাই চিন্তায় পড়ে যায়, আপন মায়ের পেটের তিন ভাই কিভাবে উলঙ্গ হয়ে একে অপরের সামনে আসবে। পীর সাহেবের মাঝি সুলেমানকে উদ্দেশ্য করে কাছে আসতে বলে। সুলেমান কাছে যায়। পীর তাকে হা করতে বলেন এবং মুখে ফুঁক দেয়। সেখান থেকেই সুলেমান ল্যাংটা হয়ে বাড়ি ফিরে। ল্যাংটা খুবই মৌলিক একটি মানবিক চিত্র, এর চেয়ে মৌলিক আর প্রাকৃতিক আর হতে পারে না। জন্মদিনের কথা আর মৃত্যুদিনের কথা মনে করিয়ে দেয় আমাদের। জীবনের প্রধান সুখ ও ল্যাংটার মধ্যেই এটি আমাদেরকে মনে করিয়ে দেয় আদিমতম চাহিদার কথা। শুধু ল্যাংটা কথার মধ্যেই অনেক দর্শন, অনেক জ্ঞান রয়েছে। তেরোশো পঁচিশ সালে সতেরোই চৈত্র শাহ সুফি সুলাইমান ল্যাংটা তার বোনের বাড়ি বদরপুর গ্রামে মৃত্যুবরণ করেন। সেখানে কবর দিয়ে মাজার স্থাপন করা হয়। প্রতি বছর চৈত্র মাসের সতেরো তারিখে তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাত দিনব্যাপী ওরস অনুষ্ঠিত হয়ে থাকে এবং মেলা বসে। ওরস শুরু হওয়ার কয়েকদিন আগে ও পর পর্যন্ত মেলাটি স্থায়ী হয়। এছাড়া প্রতি বছর ভাদ্র মাসে ও প্রতি সপ্তাহের বৃহস্পতিবার মাজারে ভক্তদের আগমন ঘটে থাকে।
বিভিন্ন স্থান থেকে লোকের জনসমাগম সংঘটিত হয়। মেলায় দেশের বিভিন্ন স্থান, পার্শ্ববর্তী দেশ থেকেও প্রতিনিধি লক্ষাধিক ভক্ত, আশেকান ও সাধারণ জনগণ আসা যাওয়া করেন। ওরসকে কেন্দ্র করে কয়েক কিলোমিটার জুড়ে মেলায় মেলায় বসে রকমারি দোকান ও বিভিন্ন এলাকা থেকে আসা ভক্তদের আস্তানা। মেলায় চলে বিভিন্ন প্রকার পণ্য ক্রয় বিক্রয়। মাজারের মানত মানেন গরু, ছাগল, নগদ অর্থ, আগরবাতি ও মোমবাতি, অনেক কিছুই। পরনে কাপড় বলতে থাকতো কোমরে একটি লাল গামছা, যা তার অনুসারীরা আজও পরিধান করে থাকেন। বেশ কিছু দোকান রয়েছে বর্তমানে এটি। এ কারণে লোকমুখে তার নাম ল্যাংটা ফকির হিসেবে ছড়িয়ে পড়ে। ভক্তদের কাছে তিনি লেংটা বাবা। এখানে বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতের মানুষ আসে। এ নিয়ে আমার বেশ কিছু প্রশ্ন রয়েছে। যারা এই ইসলাম প্রেমী এবং ইসলামী জানতা মানুষ, তাদের যদি এইগুলো নিয়ে কোনো ভালো জানাশোনা থাকে তাহলে আমাকে আমার এই ভিউয়ারদেরকে ক্লিয়ার করবেন, যাতে করে মানুষের উপকারে আসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম রবিউল।
আচ্ছা, আপনি এই ল্যাংটা বাবার মাজারেই থাকেন?
বাবার খেদমত করি।
আচ্ছা আচ্ছা, এইখানে কয়টা মেলা হয় বছরে?
ল্যাংটা বাবার মেলা বাংলা চৈত মাসের সতেরো তারিখ,
হুম, চৈত মাসের সতেরো তারিখ বছরের।
সতেরো তারিখ বাংলা। হুম,
আচ্ছা, কীরকম লোক হয়?
লোক হয় খারাপ না, ভালো লোক, অনেক লোক হয়,
তাও আমি তো শুনেছি প্রায় ষাট সত্তর লোক, লক্ষ লোকের নাকি লোক।
হয় লক্ষ লক্ষ লোক হয়।
আচ্ছা, এই লোকগুলো কি মানে নিজ নিজ দায়িত্বে থাকে না আপনাদের তত্ত্বাবধানে কোনো দায়িত্বে?
না, যার যার দায়িত্বে থাকে আর কি।
আর খাওয়া দাওয়া ওদের
এই যে যার যার খানা দাওয়া খাওয়া দাওয়া এক দায়িত্ব,
নিজ নিজ দায়িত্বে খাওয়া দাওয়া করে। আচ্ছা, তাহলে চৈত্র মাসের সতেরো তারিখে এটা সবচেয়ে বড় মেলা, ষাট থেকে সত্তর লাখ লোক হয়।
বড় মেলা। হ্যাঁ হ্যাঁ
আর এরপরে বছরে কি আর অন্যান্য কোনো মেলা আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ও, ফল মেলা কবে হয়?
ফল মেলা একটু ঈদের তিন দিন পরে।
ঈদের তিন দিন পরে হবে এটা।
এটা হলো ফল মেলা, মানে ভক্তবৃন্দরা ফল আনে, আইনা পাগল ফকিরের খাওয়ায়, একটা ফল সিন্নি করে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ফল ছিন্নি। আচ্ছা, এটা কয়দিন হয়?
হ্যাঁ, এটা একদিনের মেলা।
একদিনের মেলা। আচ্ছা, তার মানে বড় মেলা হচ্ছে চৈত্র মাসের সতেরো, তারপরে হচ্ছে ফল মেলা
হ্যাঁ, এরপর তো আচ্ছা একটা আছে, এরপর আবার একটা আছে ল্যাংটা বটতলিশা। ল্যাংটা বটতলিশা এটা হলো, এটা হলো আপনার দুই দিন।
চল্লিশা, এটা বছরে একবার দুই দিনের।
হ্যাঁ, এটা হলো বৈশাখের ছাব্বিশ সাতাশ বাংলা।
ও, বৈশাখে ছাব্বিশ সাতাশ তারিখে, ওটাতে কীরকম লোক হয়?
হ্যাঁ, ওইটা তো লোক খারাপ হয় না, ভালোই হয়। আচ্ছা, এরপর একটা আছে মনে করেন ল্যাংটা বাবার সেবা করছিল মা রবজান বিবি, ওইটা হলো ভাদ্র মাসের পনেরো তারিখে বাংলা।
ভালোই হয়। হ্যাঁ, আচ্ছা, ভাদ্র মাসের পনেরো তারিখে। আচ্ছা, আর এমনিতে যে সাপ্তাহিক একটা মনে হয় হয় নাকি প্রতি বৃহস্পতিবার করে, এটাতে কীরকম লোক সংখ্যা?
ওটা বেশি দশ দিন হয়। হুম, ওইটা তো লোক খারাপ হয় না, ভালোই হয়।
ভালোই লোক হয়। আচ্ছা, আপনি এখানে কতদিন থেকে আছেন?
আমার বাড়ি এখানে মনে হুম হুম আছি, বাবার খেদমত আছি।
ও ও অনেক বছর থেকে আছেন। আচ্ছা, বাবার খেয়ে।
এই মাজার গাড়ি দিয়ে মোছামাছি করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওনার ইতিহাস সম্পর্কে কিছু বলতে পারবেন?
না না না, এই কাদের বাবা
ওনার আপনার ওরকম জানা নেই।
না।
ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম। আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো চাঁদপুর বাবুরহাট।
আচ্ছা,
আমার বাপ মা কিছুই নাই, আমি অসহায় এতিম। এই বাবার দরবার আজ একুশ বছর আমি পারমেন্ট।
একুশ বছর এখানে থাকেন।
এই বাবার দরবার আমি পারমেন্ট।
আপনার খাওয়া দাওয়া?
এই মানুষের খাবার,
মানুষ তো আজকে তো খাবার নাই তাহলে।
এই খাবার একদিন এক বাসা গেলে দুগা বাস ছেলে দেয় আমার, খাই।
ও, তাছাড়া যে সাপ্তাহিক যে আয়োজনগুলো হয় সেখান থেকে যেটা হয় ওইটা দিয়ে আপনার
দুগা বাস ছেলে আমার দেয়, ওইটাও খাওয়ান হয়, ওইটাও ওইটাও খাই, যা দেয়।
রাতে রাতে ঘুমান কোথায়?
এই বাবার করে তাই শুয়েতে হাতলা।
ও, এগুলোতে ঘুমানো যায় সবাই সবাইকে।
হ্যাঁ, ঘুমানো যায়, সবাই হইয়া ঘুমায়।
আচ্ছা, দূর দূরান্ত থেকে যদি কেউ মানুষ আসে সেক্ষেত্রে থাকার কোনো হোটেল টোটেল এরকম কোনো ব্যবস্থা আছে?
না, এরকম কোনো ব্যবস্থা নাই। এই এনে হইয়া থাকবো, এরকম
আছে আছে আছে।
ও, ওই পারে হোটেল টোটেল আছে?
নাই। হোটেলটা
হোটেল নাই, কিন্তু এখানে মাজারের তো তো জায়গা আছে।
ও হারটা আবার সেটাই আছে, মানে বড় জায়গা।
ও, আবাসিক আছে। ওইগুলোর কীরকম ভাড়া নেয় বলতে পারবেন?
এটা আমার জানা নাই।
ভাড়া না ওই সীমিত ভাড়া, আপনি খুশি মনে মাজারে তো যা দিবেন ওই বাবার দরবারে তাই, তাহলে
আচ্ছা আচ্ছা
খুশি যা দেয়।
ওরকম ভাড়া বলতে কিছু না।
আচ্ছা, তার মানে দূর দূরান্ত থেকে মানুষ যদি আসে তাহলে সেক্ষেত্রে তারা থাকতেও পারবে।
আপনি যা
খাবার দাবার এখান থেকে হয় বা হোটেল টোটেল আছে?
হ্যাঁ, হোটেল টোটেল আছে, হোটেলে থাকতে পারবে,
হ্যাঁ, হোটেল আছে খাবার।
হোটেলেও খেতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হোটেলে খেতে পারবে, তো ভাড়া বলতে নেয় না, বাবার দরবারে যা দিবে খুশি মনে তাই।
খুশি মনে যেটা দেবে সেটাতে।
এছাড়া এরকম ভাড়া নেয়।
চাচা, আপনার নাম?
আমার নাম সিদ্দিক।
বাসা?
বাসা আমি আসছি বরুড়ার থেকে আসছি, বরুড়ার থেকে আসছি,
ও, আপনি কোথায় কোথায় থেকে? বরুড়া, এটা কোন জেলার মধ্যে?
এটা কুমিল্লা ডিস্ট্রিক্টে।
ও, কুমিল্লা ডিস্ট্রিক্টের মধ্যে। এখানে আসছেন কবে? আজকে আসছেন?
এই আইসি এক ঘন্টার মতন হয় করে।
এক ঘন্টার মতো। কি উদ্দেশ্যে আসছেন? মানে জিয়ারত করার জন্য।
আসছি যারা তো আমার একটা ছেলে বাইরে গেছে একটা।
আচ্ছা, একাই আসছেন না ফ্যামিলি সহ?
না, কেউ না, আমি একে আসছি।
একাই আসছেন। থাকবেন না চলে যাবেন?
না, চলে যাবো।
আচ্ছা, তাহলে এরকম আপনাদের এলাকা থেকে আরও অনেক লোক আসে
এক অনেক লোক আসে।
মোটামুটি মানত টানত করার জন্য সময়।
হ্যাঁ হ্যাঁ, এই যে আছে।
এই খাতেম আছে, খাতেম।